নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের পটলের রেসিপি। সম্পূর্ণ নিরামিষ এই পটলের রেসিপি স্বাদে গন্ধে হবে অতুলনীয়। পটলটি রান্না করার জন্যে আমার এখানে মুগ ডালও লাগবে। তো মুগ ডাল আর পটলের এই রেসিপি আপনারা যদি একবার বাড়িতে বানিয়ে খান তো প্রতিদিনই কিন্তু এই রেসিপিটিই বানাবেন। পটলের রেসিপিটি বানানোর জন্যে দেখুন এখানে আমি 200 গ্রাম পটল নিয়েছি, আর পটলগুলো কিন্তু বেশ কচি ছিল বন্ধুরা। আর এই রকম কচি পটলই এই রেসিপির জন্যে একদম উত্তম। এখন এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি দেখুন প্রায় 50 গ্রাম মতো মুগ ডাল। আর এই পটল দিয়ে আজকের এই রেসিপিটি শুরু করব। এখন দেখুন বন্ধুরা, একটা কড়া বসিয়ে এই পটলগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর নিয়ে দু পাশ এরকমভাবে কেটে নিয়েছি। একটু খোসা রেখে রেখে আমি কিন্তু ছাড়িয়েছি পটলগুলোকে। পটলগুলোর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে পটলগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। আমার রিকোয়েস্টে একবার এইভাবে পটলটা রান্না করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ ছিল। আর বন্ধুরা, আমার পটলের রেসিপিগুলো আপনারা পছন্দ করছেন তার জন্য অনেক ধন্যবাদ জানাই। আজকেরও পটলের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। আমি যে প্রসেসে রান্না করেছি আপনারা সেই প্রসেসে একবার অন্তত রান্না করে দেখবেন। রিকোয়েস্ট রইল বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার। এখন দেখুন চুলার মধ্যে একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে প্রথমে মুগ ডালটা দিয়ে মুগ ডালটাকে শুকনো খোলায় নেড়ে নিচ্ছি, অর্থাৎ ভেজে নিচ্ছি। যখন হালকা লালচে রং ধরবে আর খুব সুন্দর মুগ ডাল ভাজার একটা গন্ধ বেরোবে, তখনই ভাববেন যে মুগ ডালটা কিন্তু একেবারে ভাজা হয়ে গেছে। এইটাকে আমি তুলে রাখবো। আবারও কড়া বসিয়ে নিয়ে কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা করব সর্ষের তেলে। তেলের মধ্যে প্রথমে আমি লবণ হলুদ মাখানো পটলগুলোকে দিয়ে দিচ্ছি। পটলগুলোকে হালকা লালচে করে ভেজে ফেলতে হবে। বন্ধুরা প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন আছে। প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আর দেখুন আরও একটু ভাজতে হবে, যেগুলো একটুখানি হলুদ হলুদ মতো হয়ে রয়েছে সেগুলোকে আরও একটু ভেজে লালচে করে নেবো। আর তার মধ্যে একটা মশলা বানিয়ে নেবো। নিয়ে নিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এটাকে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। একটা স্পেশাল মশলা আমি এখানে বানিয়ে রাখলাম। এইভাবে মশলা বানিয়ে যদি আপনারা তরকারিতে দেন মশলাটা ফুলে ওঠে বা স্বাদও হয় ভালো। এখন পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে রাখলাম। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো গোটা গরম মশলা। অবশ্যই এই ফোড়নগুলো কিন্তু তেলের মধ্যে ব্যবহার করবেন। গোটা গরম মশলাটাকে তেলের মধ্যে দিয়ে 5 থেকে 6 সেকেন্ড মতো এটাকে একটু নাড়াচাড়া করে নেবো, অর্থাৎ এই ফোড়নটাকে একটু ভেজে নেবো, তাহলে একটা দুর্দান্ত গন্ধ আসবে বন্ধুরা মুগ ডালের এই রেসিপি থেকে। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা গ্রেট করে রাখা আদা। আমি এখানে আদাকে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে এখানে বেটে দিতে পারেন। আর আদা গ্রেট করাটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে 1 ইঞ্চি আদা আছে। এবারে খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে আদাটাকে ভেজে ফেলতে হবে, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবারে বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা টমেটো কুচি। আমার মনটা একদমই ভালো নেই, তার জন্যে ভয়েস দিতে খুবই অসুবিধা হচ্ছে, বাড়ির একটু সমস্যার জন্যে। প্লিজ বন্ধুরা মানিয়ে নেবেন, প্লিজ আমার পাশে থাকবেন আর সাথে থাকবেন। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে যে মশলাটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই মশলাটাকেও আমি কিন্তু এই টমেটোর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে এই মশলাগুলোকে একত্রে কষিয়ে ফেলতে হবে। দেখুন আমি যেভাবে কষছি আপনারাও ঠিক সেইভাবেই কষিয়ে নেবেন। কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পরে বন্ধুরা যে ডালটাকে আমি আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম সেটাকে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে আমি এই ডালটাকে মশলার মধ্যে দিয়ে দেবো। মশলার সঙ্গে ডালটাকে খুব ভালো করে কষিয়ে নেবো, যাতে ডালের মধ্যেও মশলার সুন্দর একটা স্বাদ যায়। এতে কিন্তু এই পটলের রেসিপিটি খেতে হবে স্বাদে গন্ধে অতুলনীয়। আপনারা কিন্তু বন্ধুরা এটা যে কোনো নিরামিষ দিনে বা যে কোনো উপোসের দিনেও আপনারা বানিয়ে খেতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি মতো জল। ডালটাকে খুব ভালো করে কষানোর পরে 1 বাটি মতো জল দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রাখবো। তাতে দেখবেন ডালগুলো বেশ বড় বড় হয়ে যাবে আর হাফ সিদ্ধ হয়ে যাবে। প্রায় মিনিট পাঁচেক পরে আমি ঢাকনাটা তুলে নিলাম আর দেখাচ্ছি বন্ধুরা। অবশ্যই মিনিট পাঁচেক পরে ঢাকনাটা তুলে একবার অন্তত নাড়াচাড়া করে নেবেন, নাহলে কিন্তু তলাতে লেগে যাবে। আর দেখুন ডালগুলো কিন্তু বেশ বড় সাইজের হয়ে গেছে, অর্থাৎ ডালগুলো প্রায় আধা সিদ্ধ মতো হয়ে গেছে।
একটু আপনাদের হাতে করে দেখাই, দেখুন ডালগুলো আধা সিদ্ধ হয়ে গেছে। এখন বন্ধুরা দেখুন খুব ভালো করে ডালের সাথে কিন্তু মশলাটা একেবারে মিশে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। পটলগুলোকে দিয়েও খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি প্রায় মিনিট তিনেক মতো। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, কোনো রকম হাই ফ্লেমে করতে যাবেন না। এবারে বন্ধুরা এটাকে খুব ভালো করে কষানোর পরে এর মধ্যে আমি দিয়ে দেব 2 কাপ দুধ। এখানে গ্রেভিটা তৈরি হবে দুধ দিয়ে। জলের পরিবর্তে আপনারা চাইলে এখানে জলও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে গুঁড়ো দুধ গরম জলের ভিতরে গুলে নিয়েছিলাম, সেই গুঁড়ো দুধটা ব্যবহার করলাম। আর এখানে 2 কাপ পরিমাণ দুধ আছে। আমি কিন্তু লবণ সমস্ত মশলা আগেই দিয়ে দিয়েছি, আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এই সময় কোনো রকম ঢাকা চাপা দেবেন না, তাহলে দুধ কিন্তু একদমই কেটে যাবে। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে ফুটতে দিতে হবে। উপর দিয়ে 3খানা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবারে এটাকে দেখুন মিনিট পাঁচেক মতো আমি মিডিয়াম ফ্লেমে ফুটতে দিয়েছি। আর কত সুন্দর দেখুন এবারে ডালগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর এগুলো কিন্তু একদম গলে যায়নি। ডালটা কিন্তু একদমই গলে যাবে না, একটু হালকা গোটা গোটা থাকবে, তবেই কিন্তু এর স্বাদ থাকবে অতুলনীয়। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, সেই জন্য আমি এখানে চিনি দিলাম। আপনাদের অপছন্দ হলে স্কিপ করে দেবেন। এরপরে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো, নিয়ে আমি নামিয়ে নেব। আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের এই মুগেশ্বরী পটলের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর অবশ্যই আমার চ্যানেলে যে সমস্ত পটলের রেসিপিগুলো দেওয়া আছে আপনারা একবার অন্তত চেক আউট করে নেবেন। নমস্কার, সুস্থ।